আপনি থেকে শুনলেন যে দেশ বাইরের দেশের মেশিনের ই বেশি বড় বেশি আসলে আমি কারো কাছে শুনি নাই সানি আপুর ভিডিও দেখছি দেখে বুঝতে পারছি যে ও বাইরের ইগুলো ভালো হয় বড় হয় সব দিকে পুরো পারফেক্ট হয় আচ্ছা আপনার পরিবারে কে আছে আমার পরিবারে আমার আম্মু আছে আব্বু আছে পরে বিয়ে সাথে হয়েছিল আপনার একবারও না আমার এখনো বিয়ে হয় নাই আমি এখন আনমেরিড আছি এর জন্য তো বলতেছি জমিনটা ধরে রাখতে রাখতে আমি নিজে এখন ক্লান্ত হয়ে গেছি এখন আর পারতাছি না এর জন্য যে আমার জমিটা আমি ভার দিতে আচ্ছা আপনার কি আত্মীয় স্বজনের মধ্যে কেউ এখনো বিয়ের প্রস্তাব দেয় নাই কারণ কি আত্মীয় স্বজনের ভিতরে আমি কখনো এরকম ভাবে কাউকে বলিও নেই যে আমি আত্মীয় স্বজনের ভাতের একটা সম্পর্ক সৃষ্টি করতে চাই না কারণ আত্মীয় ভিতরে একটা সম্পর্ক সৃষ্টি করলে মনে করেন এটা অন্য ধরনের ই হয়ে যায় না যায় কিছু বলা না যায় কিছু করা তারা যদি হাজার অন্যায় করাই তারপরে কিছু বলার কোনো ক্ষমতা থাকে না কারণ ওই যে এক হচ্ছে নিজের ফ্যামিলি আর এক হচ্ছে আত্মীয় মানে সব কিছু মিলে কিছু বলার কোনো ভাষা থাকে না এর জন্য আমি চাচ্ছি যে যাকে আমি চিনি না জানি না যার ফ্যামিলিকে আমি কখনো দেখিও নাই এরকম একজন মানুষের সাথে বিয়ে করতে আচ্ছা তো এখন আপনার চাহিদাটা কিরকম আমার চাহিদা এখন একটাই যিনি। যে এমন করেন বাইশ তিরিশ বছর তো সিঙ্গেল ছিলাম তো মনে করেন আমার চাহিদা একটু খাই খাই হবে তাই না খাই খাই বলতে তো বলবেন যে খাই খাই বলতে কি খাই খাই বলতে এখন মনে করেন বারো বছর যখন মেয়েরা পার দেয় তখন কিন্তু মেয়েদের বিয়ে শি হয়ে যায় আর তখন দিকে মেয়েরা মনে করেন শারীরিক সম্পর্কে জড়িয়ে যায় আর ওই জিনিসটা তো আমি এখনও পাইনি তাই আমার খাই খাই তো একটু বেশি বেশি থাকবে এর জন্য চাচ্ছি যে আমাকে এখন বিয়ে করবে সে যদি প্রবাসী থাকে প্রবাস থেকে আসবে আসে তারপর আমি কি বিয়ে করবে। আর বাকি সময় যেটুকু আমার বয়স হয়েছে আর বাকি সময় যেগুলো বাঁচবো সেগুলো আমার পাশে থাকতে হবে আমাকে ছেড়ে আর প্রবাসে যেতে হবে না বুঝছেন কারণ অনেক দিনই তো সিঙ্গেল কাটাইছি আর পারতাসিনি আচ্ছা আপনি যখন মনে হয় যে আপনার বিয়ে করার প্রয়োজন বা আপনার স্বামী নাই তখন আপনি কি করেন যখন আমার এই ফিলটা কাজ করে যে এখন যদি একটা লোক থাকতো আমার পাশে কত যখন এই ফিলগুলা গুলা কাজ করে তখন নিজেরা অনেক অসহায় ভাবি যে ইস কি করলাম জীবনে জীবনে কি করতাসি আর জীবনটা কি এভাবে চলে যাবে আমার জীবনে কি কখনো সুখ শান্তি বলে কিছু আবে না তো পরে দেখলাম যে না নিজে তো আমি নিজে নষ্ট করতেছি তো কারো উপরে দোষ দিয়ে তো আর লাভ নাই এর জন্য চিন্তা করছি যা যা হয়ে গেছে হয়ে গেছে আমি আর ওই পথে এখন যাইতে চাই না আমি নিজের লাইফটা নিজে গোছাইতে চাই এর জন্য বলতাছি যে আমি আর যদি কেউ বিয়ে করতে চান প্রবাসী ভাইয়েরা আর তাহলে দেখেন একটা শেয়ার অপশন আছে শেয়ার অপশানে ওখানে তিনবার ক্লিক করবেন তিনবার ক্লিক করলেই আমার ইমো নাম্বার পাবেন আর ইমো নাম্বারে আমার লাগে কন্ট্যাক্ট করতে পারবেন সেটা অডিও কলে হোক আর ভিডিও কলে যেটা মন চায় সেটাই কল দিবেন শুধু আমার সাথে কথা বলিতে হবে তাই না কথা বলবেন আমাকে দেখবেন শুনবেন জানবেন আমি কেমন বা আপনি কেমন শুনবো জানবো তারপরেই তো বিয়ে করবো তাই না